এবার স্টার্ট করব 1 নম্বরের অঙ্কটা, 1.5 চ্যাপ্টারের 1-এর 1 নম্বর। 2x square plus 7x plus 3 is equal to 0। কী বলেছে? নিচের দ্বিঘাত সমীকরণগুলির বীজদ্বয়ের প্রকৃতি জানতে চেয়েছে, অর্থাৎ বীজগুলো যে পাবো একে দ্বিঘাত সমীকরণ করে বা মিডিল টার্ম করে, সেটা আমাদের কীরকম হবে, বাস্তব না অসমান, নাকি বাস্তব সমান, নাকি কোনো বীজ পাবো না, সেটা আমাকে জানতে চাই। তাহলে বীজ বের করার আগে আমাকে বাস্তবে প্রকৃতি জানার জন্য আমাকে কি বের করতে হবে? নিরূপকের মানটা বের করতে হবে। তো নিরূপক মানে আমরা কি জানি? নিরূপক মানে আমরা জানি b square minus 4ac। এবার বি বলতে কাকে বোঝাবো? বি বলতে হচ্ছে আমাদের এক্স এর সহগ, অর্থাৎ 7, তার হোল স্কোয়ার মাইনাস 4a বলতে এক্স স্কোয়ারের সহগ, আর সি বলতে ধ্রুবক পদটা। তাহলে 7-এর স্কোয়ার 49 আর 24, তাহলে 5 2 25। তাহলে নিরূপকের মানটা আমরা কি পেয়ে যাচ্ছি? গ্রেটার দেন 0, অর্থাৎ প্লাস 25 গ্রেটার দেন 0। তাহলে যদি নিরূপকটা আমাদের গ্রেটার দেন 0 হয়, তাহলে বীজদ্বয়ের প্রকৃতিটা কি হবে? আমাদের প্রকৃতিটা হবে নাকি বাস্তব ও অসমান। এটা হয়ে যাচ্ছে আমাদের বীজদ্বয়ের প্রকৃতি, এটুকুটাই। তারপরে 2 নাম্বারটা 3x square minus 2√6x plus 2 is equal to 0। তাহলে এখানেও বীজদ্বয়ের প্রকৃতি অর্থাৎ নিরূপকটা বের করব। তাহলে নিরূপক formula b square minus 4ac। তাহলে বি বলতে এক্স এর সহগ, অর্থাৎ কি আছে এক্স এর সাথে মাইনাস 2√6 তার স্কোয়ার মাইনাস 4a বলতে আছে 3 আর সি বলতে ধ্রুবক পদটা। তাহলে মাইনাসের স্কোয়ার কি হয়ে যায়? প্লাস, আর 2 এর স্কোয়ার কত? 4, আর √6 কটা আছে? দুটো, অর্থাৎ বাইরে বেরালে একটা 6, আর এটা গুণ করছি 24, তাহলে 6 আর 4 গুণ করে 24, তাহলে 24 থেকে 24 বাদ 0, অর্থাৎ নিরূপকের মানটা আমি কি পেয়ে গেলাম? 0 পেয়ে গেলাম। তাহলে প্রকৃতিটা কি হবে নাকি বাস্তব ও সমান। আমরা শিখলাম এখনই যে যদি নিরূপক 0 হয়ে যায় তাহলে বীজ দুটো পাওয়া বাস্তব সমান, আর যদি গ্রেটার দেন 0 হয় বাস্তব আর অসমান, আর যদি লেস দেন 0 হয়ে যায় তাহলে কোনো বীজ থাকবে না বা পাবো না। তারপরে 3 নম্বরটা 2x square minus 7x plus 9 is equal to 0। তাহলে এখানেও নিরূপক কী হবে? B square minus 4ac। তাহলে বি বলতে আছে আমাদের মাইনাস 7, 4a বলতে আছে 2 আর সি বলতে আছে 9। তাহলে 7-এর স্কোয়ার 49, আর এটা 8 8 9 72, এবার 72 থেকে 3 2 23, তাহলে আমাদের হয়ে যাচ্ছে 23 মাইনাস 23, তার মানে এর মানটা কি জিরোর থেকে ছোট, তাহলে বীজ দূরে প্রকৃতির কি হবে, বীজ পাবোই না কোনো, কারণ লেস দেন জিরো চলে এসেছে। তাহলে প্রকৃতিটা কি লিখে দেবো, কোনো বীজ পাওয়া যাবে না, কোনো বীজ পাওয়া যাবে না। তারপরে 4 নম্বরটা 2/5 x square minus 2/3 x plus 1 is equal to 0। তাহলে এখানেও same b square minus 4ac নিরূপকটা b square minus 4ac, তাহলে বি বলতে এক্স এর সহগ অর্থাৎ মাইনাস 2/3 তার হোল স্কোয়ার মাইনাস 4 এ বলতে আছে 2/5 আর সি বলতে আছে আমাদের 1, তাহলে হয়ে যাচ্ছে 4/9 মাইনাস 8/5, তাহলে 9 আর 5 লসাগু 45, 20, 8 9 72, 52/45, তার মানে মাইনাসে চলে এসছে অর্থাৎ লেস দেন 0। তাহলে এর ক্ষেত্রেও কি কোনো বীজ পাবো না, বীজ পাওয়া যাবে না। তারপরে দুইয়েরগুলো কি বলেছে, দুইয়ের 1 নাম্বার, কে এর কোন মানের জন্য নিচের প্রতিটি দ্বিঘাত সমীকরণের বাস্তব ও সমান বীজ থাকবে তা হিসাব করে দেখি। অর্থাৎ একটা আমাকে দ্বিঘাত সমীকরণ এবার দিয়ে দিয়েছে, এগুলো এটা একটা দ্বিঘাত সমীকরণ দিয়ে দিয়েছে। এবার এই যে কে আছে, এই কে এর মানটা জানতে চেয়েছে আর বলে দিয়েছে কোশ্চেনে এই যে দ্বিঘাত সমীকরণ আছে এর বীজ কি আছে নাকি বাস্তব ও সমান আছে। ঠিক আছে, যেহেতু আমাদের বীজটা, যেহেতু বীজ বাস্তব ও সমান, তাহলে আমরা কি জানি নিরূপকটার মান কত হয়, মাস্ট বি 0 হতে হবে, তাহলে বীজদ্বয় বাস্তব ও সমান হয়। এবার বি বলতে আমাদের এক্স এর সহগ, তাহলে কত আছে কে, তার স্কোয়ার বসে দিলাম 4, এ বলতে আছে এক্স স্কোয়ার সহগ, আর সি বলতে আছে আমাদের 1 ইকুয়াল টু 0, তার মানে কি পেয়ে যাচ্ছি k square minus 4 into 49 is equal to 0। তাহলে কে এদিকে মাইনাস ছিল ওই সাইডে গেলে প্লাস, তাহলে 4 ইন্টু 49, তাহলে কে সমান কত হয়ে যাবে, এদিকে আসলে রুট হয়ে যাবে, অর্থাৎ 4 ইন্টু 49। তাহলে কে সমান আমাদের কত পেয়ে যাচ্ছি নাকি 2, 4-এর স্কোয়ার 4-এর রুট 2 আর 49-এর রুট 7, অর্থাৎ 14। তাহলে কে এর মানটা আমাদের কত হয়ে যাচ্ছে 14। যদি কে এর জায়গাতে যদি আমি 14 বসাই তাহলে যে দ্বিঘাত সমীকরণটা হবে তার বীজ নাকি কী হবে, বাস্তব ও সমান আসবে। তারপর একটা 2 নম্বরটা, 3x square minus 5x plus 2k is equal to 0। তাহলে এর ক্ষেত্রেও যেহেতু বীজ বাস্তব ও সমান, তাহলে নিরূপকের মানটা মাস্ট বি 0 আসবে, অর্থাৎ বি স্কোয়ার মাইনাস 4 এসির মান 0। এবার বি বলতে এক্স এর সহগ কত আছে -5, 4 এ বলতে আছে 3 আর সি বলতে আছে আমাদের 2k, এইটার মান 0। তাহলে 5-এর স্কোয়ার 25 মাইনাস 24k সমান 0। তাহলে 25 সমান 24k, তাহলে কে সমান কত হয়ে যাচ্ছে আমাদের 25 বাই 24। তারপরে 3 নম্বরটা, 9x square minus 24x plus k is equal to 0। Same, যেহেতু বীজ বাস্তব ও সমান, তাহলে নিরূপকটা মাস্ট বি 0, অর্থাৎ বি স্কোয়ার মাইনাস 4 এসির মানটা 0 আসবে। এবার বি বলতে আমরা কত জানি, মাইনাস 24-এর square minus 4 into a, a বলতে 9 আর সি বলতে আছে কে, তাহলে মাইনাস 24-এর স্কোয়ার অর্থাৎ 24-এর স্কোয়ার কত হয়, 24-এর স্কোয়ার 9 8 4 5 576 আর 9 4 36। এবার কেটাকে আমি ওই সাইডে নিয়ে চলে যাচ্ছি, তাহলে 576 সমান 36 কে, তাহলে 576 বাই 36, এটা মানে কে এবার কাটাকাটি করে নাও, যেটা হবে সেটা 2 দিয়ে কাটলে 18, আর এটা যদি 2 দিয়ে কাটি, আবার 2 দিয়ে কাটছি, আর যাবে না, যাবে 3 দিয়ে কাটছি, আবার 3 দিয়ে কাটছি 1, তাহলে কে এর মানটা আমরা কত পেয়ে গেলাম 16। তাহলে এর জায়গায় কে এর জায়গাতে যদি 16 বসিয়ে দিই তাহলে বীজ দুটো নাকি কী হবে সমান ও সমান হবে, বাস্তব ও সমান হবে। তারপরে 4 নম্বরটা 2x square plus 3x plus k is equal to 0। Same বীজ যেহেতু বাস্তব সমান, নিরূপকের মান 0, তার মানে b square minus 4ac সমান 0 করব। তাহলে বি বলতে আছে আমাদের 3 মাইনাস 4a বলতে 2 আর সি বলতে কে, তাহলে 3-এর স্কোয়ার 9 মাইনাস 8k সমান 0। তাহলে এটা সিম্পলিফাই করলে আমাদের চলে আসছে কে এর মান 9/8। তারপরে একটা করছি এবার 5 নাম্বারটা। 5 নাম্বারটা x square minus 2 5 plus 2k x 7 plus 10k is equal to 0। তাহলে এটাও একটা দ্বিঘাত সমীকরণ, অর্থাৎ এ এর মান আছে 1, বি এর মান এটা এক্স এর সহগ আর সি এর মান এই যে ধ্রুবক। তাহলে যেহেতু বীজ বাস্তব ও সমান, তাহলে আমরা কি জানি নিরূপক সমান 0। তাহলে বি বলতে কত আছে আমাদের -2 5 প্লাস 2k তার হোল স্কোয়ার মাইনাস 4 এ বলতে আছে 1 আর সি বলতে আছে এই যে ধ্রুবক পদ গোটাটা 10k, এটার মান তাহলে 0। এবার এটাকে যদি স্কোয়ার তুলি তাহলে 2 এর স্কোয়ার হয়ে যাবে 4 আর 5 প্লাস 2k তার হোল স্কোয়ার থেকে যাবে মাইনাস 4 ইন্টু 3 করলে আসছে 12, 7 প্লাস 10k সমান 0। তাহলে 4, এই যে এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলা বসিয়ে দিচ্ছি আর এটা গুণ করে দিচ্ছি, সো 12 সাতে 84 প্লাস প্লাস মাইনাসে মাইনাস 120 কে সমান 0। তাহলে 5 4 100, 25 4 100 গুণ করে প্লাস দিয়ে কত আসছে 80 কে প্লাস 16 কে স্কোয়ার মাইনাস 84 মাইনাস 120 কে। এবার কে কে যোগ বিয়োগ করছি, অর্থাৎ 16 কে স্কোয়ার প্রথমে রেখে দিলাম, তারপরে এখানে 80 কে আর এখানে মাইনাস 120 অর্থাৎ মাইনাস 40 কে, আর 100 থেকে 84 বাদ অর্থাৎ 6 1 6 16, ঠিক আছে। এবার গোটা লাইন থেকে একটু যদি ছোট করে নিই, 4 কমন যাচ্ছে, তাহলে 4 যদি কমন নিয়ে নিই তাহলে 4k square minus 10k plus 4 is equal to 0। তাহলে এই সাইডে 4 গুণ ছিল, ওই সাইডে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে 4k square minus 10k plus 4 is equal to 0 by 4। আবার দেখছি আরও 2 কমন যাচ্ছে, তাহলে 2x square plus 2x square minus 5k plus 2 is equal to 0। আবার 2 ওই সাইডে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে 2x square minus 5k plus 2 is equal to 0। এতক্ষণ পর আমরা দ্বিঘাত সমীকরণটা পেলাম, ঠিক আছে। এবার এই দ্বিঘাত সমীকরণটা থেকে এক্স এর মানটা আমি বের করে নিব। এক্স আর নাই, এটা কে আছে। তাহলে 2 আর 2 গুণ করে 4, 4কে প্লাস করে 5 মিলাতে হবে, অর্থাৎ 4 প্লাস 1 করলেই চলে আসে আমাদের। তাহলে প্রথম দুটো থেকে আমাদের কমন যাবে 2k, যদি কমন নিই তাহলে পড়ে থাকবে আমাদের k minus 2, আর তারপরটা থেকে 1 কমন মাইনাস, তাহলে পড়ে থাকছে k minus 2, অর্থাৎ k minus 2 আর একটা 2k minus 1 is equal to 0। তাহলে এখানে একটু করে নিচ্ছি, তাহলে একটা k এর মান পেয়ে যাব 2, আর একটা k এর মান পেয়ে যাব আমি হাফ। এটা হলো অ্যান্সারটা। তারপরে 6 নম্বরটা কি বলেছে, 3k plus 1 whole square, 3k plus 1 x square plus 2k plus 1 x plus k। Same বীজ যেহেতু সমান তাহলে নিরূপকটা বের করি। তাহলে নিরূপক b square minus 4ac সমান 0। তাহলে বি বলতে আছে আমাদের সেম 2k plus 1 তার হোল স্কোয়ার মাইনাস 4a বলতে আছে 3k plus 1 dot c, c বলতে আছে k is equal to 0। তাহলে এটা 2 এর স্কোয়ার 4 আর k plus 1 তার হোল স্কোয়ার হয়ে যাবে, অর্থাৎ a plus b whole স্কোয়ারের ফর্মুলাটা একবার আমি বসিয়ে দিলাম আর এটা গুণ করে দিচ্ছি। তাহলে 4 3 12 কে স্কোয়ার আর এই দিক থেকে প্লাস মাইনাসে মাইনাস 4k, এটা মাইনাস হবে মাইনাস 4k। তাহলে এখান থেকে যদি ব্র্যাকেট তুলি তাহলে 4k square plus 8k plus 4 minus 12k square minus 4k is equal to 0। তাহলে 4k square আর মাইনাস 12k square অর্থাৎ minus 8k square plus 8k minus 4k অর্থাৎ প্লাস 4k আর প্লাস 4। এবার গোটা লাইন থেকে আমি মাইনাস 4 কমন নিচ্ছি, is equal to 0। তাহলে কি পড়ে থাকছে 2k square minus k minus 1 is equal to 0 by minus 4। তাহলে এখান থেকে এবার 2 আর 1 গুণ করে 2, মাইনাস করে 1 মেলাতে হবে, অর্থাৎ 2 থেকে 1 বাদ, আর এটা 0। তাহলে প্রথম দুটো থেকে কমন, দ্বিতীয় দুটো থেকে কমন, প্রথম দুটো থেকে 2k common, তাহলে k minus 1, আর তারপর থেকে প্লাস 1 কমন, আবার গোটা লাইন থেকে k minus 1 common, তাহলে পড়ে থাকছে 2k plus 1 is equal to 0। তাহলে একবার k minus 1 equal to 0 আর একবার 2k plus 1 is equal to 0, অথবা তাহলে এখান থেকে k এর মান পেয়ে যাবো মাইনাস 1 বাই 2, আর এখান থেকে k এর মান পেয়ে যাবো 1।